হারপিক মজুমদার কে? এই হারপিক মজুমদার কিভাবেই বা হলো তার এই নাম ভাইরাল? কেনই বা তিনি একসময় হারপিক খেয়েছিলেন তার গার্লফ্রেন্ডের জন্য? এই সমস্ত কিছু ভাই আজকে ভিডিও থেকে আপনি জানতে পারবেন। হ্যাঁ, বিস্তারিত টোটাল উন্মোচন করব এই বর্তমানের ভাইরাল টপিক হারপিক মজুমদারকে নিয়ে। আমাদের দেশে এক ধরনের মানুষ আছে যারা কোনো রকমের কোনো সমালোচনা সহ্য করতে পারে না, নিজে যেটা বলে সেটাই মনে করে সত্য কথা এবং ওটাই ঠিক। এরা অন্য মানুষকে কথা বলার সুযোগ তেমন একটা দেন না, নিজেই কথা বলেন এবং অন্য মানুষের মুখের কথা কেড়ে নিয়ে নিজে তার মতো করে যুক্তিতর্ক দাঁড় করিয়ে সে কিন্তু কথাগুলো বলেন। তেমনই একজন লোক হচ্ছে হারপিক মজুমদার, আচ্ছা সরি, নিঝুম মজুমদার। এর আসল নাম হচ্ছে নিঝুম মজুমদার। আর এই কারণেই আপনি খেয়াল করলে দেখবেন তার ফেসবুক পেজের বিভিন্ন রকমের পোস্টের কিন্তু কমেন্ট বক্সটি সবসময় বন্ধ করা থাকে। আপনারা অনেকেই জানেন এই লোক আসলে সত্যি সত্যি কিন্তু একবার হারপিক খেয়েছিল এবং তাকে মেডিকেল পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে শোনা যায় তিনি নাকি প্রেমে স্যাকা খেয়ে তারপর হারপিকটা খেয়েছিলেন। আপনি বাংলাদেশের অনেকগুলো টকশোতে খেয়াল করবেন যেখানে এনাকে নেওয়া হয়, এই সমস্ত টকশোতে যদি তার বিরুদ্ধে কিংবা তার পছন্দ হচ্ছে না এমন কোনো কথা বলা হয় তাহলে কিন্তু সাথে সাথে তিনি গালিগালাজ শুরু করেন এবং বিভিন্ন রকমের বকাঝকার মাধ্যমে ওই মানুষটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। ঠিক এমনই গতকালকের একটি টকশোতে কথা হচ্ছিলেন, এই সময় তিনি অন্য মানুষকে কথা বলার কোনো চান্সই দিচ্ছিলেন না। ঠিক এমনই সময় কিন্তু নিঝুম মজুমদার তাকে এরকম বাক বিতর্কে জড়ায় এবং অন্যকে কিন্তু কথা বলার কোনো রকম কোনো সুযোগ দিচ্ছিলেন না। ঠিক ওই সময় কিন্তু আমাদের সাইদ আব্দুল্লাহ ভাই ওখান থেকে তার পাশ থেকে একটা হারপিক নিয়ে যার সামনে শো করেন এবং তিনি কিন্তু বারবার বলছিলেন যে আপনি এটা সরান, আপনি এটা সরান। তখন থেকে আসলে বাংলাদেশে ভাইরাল হয়ে যায় রাতারাতি হারপিক মজুমদার নামে। হ্যাঁ, আসলে এমনটাই ঘটে ঘটনা। হ্যাঁ, মানে আসলে এখানে কথা হয়েছিল রাজনৈতিক গণহত্যা এবং হচ্ছে আদালতের আইনের বিচার আচার নিয়ে, কিন্তু তিনি কিন্তু কথাগুলোকে একদিক থেকে অন্যদিক, অন্যদিক থেকে অন্যদিক, মানে তার মতো করে যুক্তিতর্ক দাঁড় করিয়ে তারপর কিন্তু কথাগুলো বলছিলেন। সো এজন্য এটাই হয়েছে, এখান থেকে আসলে তার নামটা পুরোপুরি ভাইরাল হয়ে যায় হারপিক মজুমদার নামে। সো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।